আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আমরা যারা প্রবাসী আছি, এই প্রবাস থেকে অনেকেই অনেক টাকা ইনকাম করে, কিন্তু সেই টাকাটা তারা রাখতে পারে না। টাকা ইনকাম করাটাই সবচেয়ে বড় কথা না, টাকাটা savings করে মানে মানি ম্যানেজমেন্ট করা, মানে এই টাকাটাকে সঠিকভাবে কাজে লাগানোটাই হচ্ছে সবচেয়ে বড় আর্ট। আর আমরা যদি কেউ ফিনান্সিয়ালি ফ্রিডম পেতে চাই বা হতে চাই, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চাই, তাহলে আমাদের এই মানি ম্যানেজমেন্ট করাটা শিখতে হবে। মানে টাকাটা আমাদেরকে সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগাতে হবে। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমরা প্রবাসীরা কি করি, প্রবাসে আসি ঋণ করে বা লোন করে, ধার করে, কর্জ করে। আর আসার পর আমরা কি করি, এক দুই বছর তিন বছর আমাদের ওই ধার লোন এগুলো করতে করতেই শেষ হয়ে যায়। তারপরে স্বপ্ন দেখি কেউ কেউ একটা জায়গা কেনার, আর যাদের জায়গা আছে তারা স্বপ্ন দেখি যে একটা বাড়ি করার। আর এইখানে আমরা সবচেয়ে বড় ভুলটা করি বা মিস্টেকটা করি, সেটা হচ্ছে আমরা যখনই তিন বছরের জন্য বিদেশে আসি, আসার পর যখন আমরা ধার দেনা শোধ করি, পরের তিন বছর বা পাঁচ বছর আমরা যদি আমাদের আবার ইনকাম দিয়ে বাড়ি করি, ওইখান থেকে কিন্তু আমাদের কোনো রিটার্ন আসতেছে না। মানে ওইখান থেকে আমাদের কিন্তু কোনো মানে আমাদের যে ইনভেস্টমেন্ট করব সেটার কোনো প্রফিট পাচ্ছি না আমরা। সো আমাদের কি করতে হবে, এমন একটা জায়গায় আমাদের কি বলে যে ইনভেস্ট করতে হবে যেখান থেকে আমাদের কোনো একটা রিটার্ন আসে। দেখেন, যে পর্যন্ত না টাকা আপনার জন্য কাজ না করবে সে পর্যন্ত কিন্তু আপনি কখনোই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন না। সো আপনার কি করতে হবে, আপনার ওই টাকাটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। হয়তো বা আপনি কোথাও ধানের জমি রাখলেন, সেখান থেকে কিন্তু আপনি বছর শেষে ধান পাবেন। কিন্তু আপনি যদি একটা বাড়ি করেন, সেই বাড়ি যদি আপনি ভাড়া দেওয়ার জন্য করেন, সেক্ষেত্রে আপনার মিনিমাম বিশ লাখ টাকার বেশি বা কম খরচ হবে। সো আপনার যদি বিশ লাখ টাকার বেশি বা একটু মানে বিশ লাখ টাকার মধ্যে আর কি আপনার মিনিমাম লাগবে। আর আমাদের কিন্তু একটু সিটি পর্যায়ে না হলে বাংলাদেশের কিন্তু ম্যাক্সিমাম বাড়ি ভাড়া হয় না, বা হলেও খুবই সীমিত। সো আমরা যদি এই বাড়ি করে ভাড়া নিতে চাই তাহলে সেই রকম প্লেসে হইতে হবে যাতে করে সেই টাকার রিটার্নটা আসে। তারপরে সেখানে কিন্তু অনেক খরচও আছে, মেনটেনেন্স চার্জ আছে, সিকিউরিটি চার্জ আছে, মানে বিভিন্ন খরচ আমাদের সেখানে বিয়ার করতে হয়। এই কারণে আর এই মধ্যপ্রাচ্যের কোনো দেশে এসে কেউ মান্থলি পঞ্চাশ হাজার ষাট হাজার বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে এরকম বাড়ি ভাড়া দিয়ে ইনকাম করার স্বপ্ন দেখাটা হবে বোকামি। সো এই কারণে এমন একটা জায়গায় ইনভেস্ট করতে হবে। ধরেন আপনার কাছে কিছু টাকা হলো, পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা হলো, আপনি এই টাকাটা দিয়ে আপনার সাধ্যের মতো কোন জায়গায় ইনভেস্ট করতে পারেন যেখান থেকে আপনি বছর শেষে কিছু টাকা পান, মানে কিছু আর ও আই পান, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট পান, তখন এই টাকা থেকেই আবার আপনি রিইনভেস্টমেন্ট করতে পারেন। এইভাবে কিন্তু আপনার টাকাটা আপনার কাজে লাগতে পারে, মানে আপনার টাকাও আপনাকে ইনকাম দিতে পারে। তা না করে যদি আপনি বাড়ির পিছনে আবার ধার দেনা করে আপনি শুরু করেন, তাহলে কিন্তু আপনি কখনোই আর ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে না। আর বিদেশে আসার পর আপনার দেখা গেছে যে পাঁচ বছর, দশ বছর, বিশ বছরও চলে যাবে, আপনি কখনোই যেতে পারবেন না। এই যে ট্রাপ, মানে আমরা স্টাক হয়ে যাই, এটার পরে এটা, এটার পরে এটা, একটার পর না একটা করতেই থাকি, তখন কিন্তু দেশে যেতে চাইলেও অনেক প্রবাসী যেতে পারে না। তাই আমার মতে যে মানি ইনকাম করাটাই সবচেয়ে বড় কথা না, এটা ম্যানেজমেন্ট করাই সবচেয়ে বড় কথা। সো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।